কি ব্যাপার গো চাচা, কি করছে এখানে?
কাবি এসো, এই দেখো বসে আছি, কি করবো?
যে পাঁচ হাজার টাকা ধার দাও গো চাচা, খুব দরকার।
পাঁচ হাজার টাকা লাগবে?
হ্যাঁ গো।
তাই তো গো, তা আমার কাছে তো নয়, তা তুমি পাঁচ মিনিট দাঁড়াও, আমি তোমাকে এক্ষুনি ব্যবস্থা করে দিচ্ছি বাপ, তুমি টেনশন নিয়ে নয়, দেখো এক্ষুনি আমি ব্যবস্থা করে দিচ্ছি।
তা ঠিক আছে, অসুবিধা নাই, ব্যবস্থা করো,
হ্যাঁ তুমি একটু দাঁড়াও।
অসুবিধা নাই। দেখো।
আরে মিরাজুল দাদা ফোন লাগিয়ে। হ্যাঁ বলো দাদা।
হ্যাঁ পিয়া, আরে কাবি পাঁচ হাজার টাকা দরকার ছিল, তা
পাঁচ হাজার টাকা?
দরকার আর আমার কাছে এসছে, আমার কাছে নাই বলে তোমাকে ফোন করলে।
পাঁচ হাজার টাকা তো মামুনি ব্যাপার গো, পাঁচ হাজার মামুনি ব্যাপার। এখন আমার কাছে নাই, নাহলে আমি এখন দিন তো আমি ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ও আমি ব্যবস্থা করে দিচ্ছি। এইসবকে ফোন লাগাই দেখি।
ঘাসগুলোর এত বেরিয়ে গেছে, কে ফোন লাগাইলো বা? পিয়ারো? হ্যাঁ পিয়া বল।
হ্যালো এইসব।
হ্যাঁ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা লাগবে? আরে পাঁচ হাজার টাকা তোমাকে বললো আমাকে তুমি, দাঁড়াও দাঁড়াও আমি দেখছি, দাঁড়াও। পাঁচ হাজার টাকা, ও ঠিক আছে দাঁড়াও। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পাঁচ হাজার টাকা তো আমি এক মিনিট দাঁড়াও, আমি ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়াও এক মিনিট দাঁড়াও। পাঁচ হাজার টাকা কাবিকে লাগাই।
হ্যালো।
হ্যালো কাবি।
হ্যাঁ বল।
হ্যাঁ বলছি পাঁচ হাজার টাকা খুব দরকার
পাঁচ হাজার টাকা লাগবে? কেলবে
মিরাজুল ভাইয়ের।
মিরাজুল চাচা? হ্যাঁ এ চাচা, পয়সা আমার লাগবে না চাচা, জোরাত করছি চাচা, পয়সা আমার লাগবে না, পয়সা পেয়ে গেছি চাচা।
আরে
চাচা তুমি থাকো, পয়সা পেয়ে গেছি চাচা, চাচা থাকো।
আরে আরে কাবি পয়সা নিয়ে যা, পয়সা নিয়ে যা, আসছে পয়সা। আরে খাবার তোকে পয়সা দিব না বলে যাবে? আরে তোর লাগি তো আমি খুব চিন্তায় পড়ে আছি, তো পয়সা নিয়ে যা, নিয়ে যা, ধরে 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 ধরে, আরে পয়সা নিয়ে যা, পয়সা নিয়ে যা, পয়সা নিয়ে যা।